গ্রামীণ অর্থনীতিকে চাঙ্গা করে তুলতে আগামী অর্থবর্ষে সমবায় দপ্তরের সাথে অনেক কিছু যুক্ত হচ্ছে। শুক্রবার ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ কনজিউমার্স ফেডারেশনের বার্ষিক সাধারণ সভায় বললেন সমবায় মন্ত্রী Shuklacharan Noatia. Tripura state cooperative consumers ফেডারেশনের বার্ষিক সাধারণ সভা শুক্রবার অনুষ্ঠিত হয়। রাজধানী সুকান্ত একাডেমি প্রেক্ষাগৃহে আয়োজন করা হয় এই বার্ষিক সাধারণ সভার। সভায় উপস্থিত ছিলেন সমবায় দপ্তরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌর নিগমের ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত। এছাড়াও উপস্থিত ছিলেন রাজ্যের সমবায় সচিব তাপস রায়, ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ কনজিউমার্সের চেয়ারম্যান টুটন দাস সহ অন্যান্যরা। এদিন প্রদীপ জ্বালিয়ে এই বার্ষিক সাধারণ সভার সূচনা করেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া সহ অন্যান্য অতিথিরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া জানান, রাজ্যের প্রত্যেকটি ল্যাম্পস এবং প্যাক্সকে কম্পিউটার প্রদান করা হবে। কম্পিউটারাইজেশনের জন্যই এই উদ্যোগ গ্রহণ করা হচ্ছে। প্রত্যেকটি লেন্স এবং প্যাক্সকে ভিডিও কনফারেন্সের সাথে যুক্ত করা যায় সেই লক্ষ্যে এই উদ্যোগ গ্রহণ করা হচ্ছে। প্রতি মাসে একবার করে প্রতিটি ল্যাম্পস এবং প্যাক্সের পর্যালোচনা বৈঠক করা হবে। মন্ত্রী আরও জানান, কেন্দ্রীয় সমবায় মন্ত্রী অমিত শাহ সমবায় দপ্তর নিয়ে মাসে পাঁচ থেকে ছবার পর্যালোচনা বৈঠক করছেন। মন্ত্রী জানান, গ্রামীণ অর্থনীতিকে চাঙ্গা করার লক্ষ্যে আগামী অর্থবর্ষে সমবায় দপ্তরের সাথে আরও বেশ কিছু বিষয় যুক্ত করা হবে। এর নিয়ম নীতিতেও পরিবর্তন আনা হবে।
আগামী অর্থবৎসরে এটা শুভ সংবাদ আসবে সমবায় দপ্তরের জন্য। আরো অনেক কিছু যুক্ত হবে সমবায় দপ্তরের সঙ্গে, অনেক কিছু রুলস দেশের মানুষের স্বার্থে, রাজ্যের মানুষের স্বার্থে, গ্রামীণ অর্থনৈতিক বিকাশ করার স্বার্থে এই সমবায় দপ্তরের একটা বড় ধরনের একটা ভূমিকা থাকবে এবং আগামী অর্থবছরে সেটা ঘোষণা হবার একটা প্রয়াস চলছে।
অনুষ্ঠানে Tripura state cooperative consumers federation limited বিগত বর্ষের বার্ষিক প্রতিবেদন পেশ করা হয়। এরপর এই প্রতিবেদন নিয়ে বিভিন্ন বক্তা বক্তব্য রাখেন। Bureau report, Asian Times.